আমি এক বাড়িত রইছিলাম ছোটবেলায় কামলা, মানে চাকরি। আমিও চাকরি করছি। আমি যে বাড়িত চাকরি করছি, এ বেচারায় আমারে দিয়া বাজার করায় গরুর গোস্ত, খাসির গোস্ত, ইলিশ মাছ, রুই মাছ, বোয়াল মাছ, কাতলা মাছ, বড় বড় বালা বালা মাছ আমারে দিয়া ওই বাজার করায়। কিন্তু খাওয়ানোর সময় আমি আর ইতা কোনোদিন পাইছি না। খাওয়ার সময় আমি লতা আর কচু, আমি খাই লতা আর কচু, আর হেরা আমারে দিয়া বাজার করায় বালা বালা খাবর। একদিন ওইটা পাই না। তো একদিন আমি তারে জিগাইলাম, "বেটা, আমারে যে লতা আর কচু খাওয়াও, ইটা কি কিনে আনো নি?" কয়, "না।" "কিতা করো?" বলে, "ইটা তো আমার বিরসা আছে, লতা আর কচুর বিরসা আছে। বেটা বিরসার থাকি আইনা আমার লাগি আলাদা তরকারি রান্ধে, আর হেরার লাগি আলাদা তরকারি আছে।" তা আমি কইলাম, "তুই অত কষ্ট কইরা বিরসার থাকি তুইল্লা আনো কেরে, অক্ত মতো আমার বিরসাত পাঠাই দিও। এমনে এমনে খাইয়া যাইবো কিনে খাবো।" রান্দাও লাগতো নায়। অত কষ্ট কইরা আর বেটাইনরে ওর কষ্ট করানি লাগতো নায়। আমারে অক্ত মতো কইও, যাও গিয়াও তোমার খাওয়ানোর জায়গা। আমি যাইমু গিয়ে বিরসা। যাইয়া কচু আর লতা খাইয়া যাইমু গি তোমার খেতো। এই সময় আমি মাদ্রাসাত পড়ি, কিন্তু কেউ টের পাইছে না। আমার ক্লাসমেট যারা আছে, এই সময় কিন্তু মহদ্দস ইতা আমার ক্লাসমেট, মুফতি ইতা আমার ক্লাসমেট, কিন্তু এরা বুঝছে না যে আমি যে এত অচল, আমি বুঝতে দিছি না। বরঞ্চ মাদ্রাসার মাঝে মধ্যে আমরা ক্লাসমেট অকল থেকে কালেকশন করি, চান্দা করি, 20 টাকা, 30 টাকা, 50 টাকা। হেরা 50 টাকা দেয়, আমারে 100 টাকা লয়। আমি বললাম, "তে আমার 100 টাকা কেন?" কয়, "তোর চলে বালা।" আমার বিলে চলে বালা। আমার চলে বালা কি আমি বুঝতে দেই না। কারণ চাইমু দূরের কথা, কোনোদিন বাহানাও ধরছি না, বাহানাও ধরবেন না। চাইবেন দূরের কথা, কোনোদিন বাহানাও ধরবেন না। বুঝতে দিবেন না যে আপনি অচল, বুঝতেই দিবেন না যে আপনার দরকার। কারণ যা চাই আল্লাহর কাছে চাই, যা কই আল্লাহর কাছে কই, কোনোদিন বুঝতেই দিছি না যে আমি অচল, বুঝতেই দিছি না। তো তখন আমার মালিক কিন্তু বুঝতাছে না। তখন আমি মোটামুটি কাফিয়াত পড়ি, তো কাফিয়াত যে বেটা পড়ে বালা আলিম না। তখন আমি তারে কইলাম, "খোদাওয়ান্দে বগুফতা কুলু ওয়াশরাবু ওয়ালাকিন নাগুফতা লতার কচু।" আমি তারে কইলাম যে, "আল্লায় তো কইছইন কোরআন শরীফো, কুলু ওয়াশরাবু, খাও পান করো, খালি তো লতার কচুই কইছো।" কিন্তু ই গাধায় তো আর বুঝছইন না। আর হে বেটা কি বুঝে? খোদাবন্দে বগুফতা কুলু ওয়াশরাবু ওয়ালাকিন নাগুফতা লতার কচু।
টাইটেলটা যখন শেষ করি লিছি, আল্লাহর কি রহমত, একদিন এই এলাকার মানষে আমারে দাওয়াত দিছে। ওয়াজ তো করি ছাত্র জীবন থাকি, বহুত বছর থাকি ওয়াজ করি, তা তো হুজুরে বালা করিয়া চিনইন। তো আমারে এরা দাওয়াত দিছে, তখন এই দাওয়াতি যারা যুবকরা করায়, তো এরারে কইছে এক ব্যক্তি যে আজকে প্রধান বক্তার খাওয়ান অইলো আমরার ঘরো। ও আমি গেছি প্রধান বক্তা। অন আমি খাওয়ানো গেছি, অন দেখি আমারে মোটর সাইকেল দিয়া তারা নিতাছে। আর এমন এক ঘরো নিছে, ঘর দেখকেই আমার ইয়াদ অই গেছে, লতা কচুর ঘর। আমার ঘর দেখকে ইয়াদ অই গেছে, কিতা রে, ইটা দেখি লতার কচুর ঘর আনিয়া হারাইতাছে বেটা। তে আর কিতা খাওয়াইবো রে? এখন আর সারা যতদিন 3 মাস পর্যন্ত রইছিলাম তো বারিন্দাত খাওয়াইছে, মেইন ঘরো নিছে না, কারণ কামলা না, কামলা বেটারে মেইন ঘরো নিলে ইজ্জত থাকবো বেটা? এবারে আমারে রাখছে বারিন্দা, বুঝছেন নি? আর অখন আমি যখন গেছি তখন আমারে নিয়া ঘরো ঢুকাইতেছে, আমি অখন তারে দেখি তো চিনিয়ালছি, অখন তো আমার দাড়ি উঠছে, আগে তো দাড়ি মোছ আছিল না। তখন আমি তারে নাম কইলাম, "ভাই, আপনি অমুক ভাই না?" কয়, "জি হুজুর।" "আপনি চিনেন কেমনে?" বলে, "ওটা হুজুররা যদি চিনে না, তে চিনতো কেন রে?" তখন আমারে ভিতরে ঢুকাইছে, আমি কই, "না, না, না, কেন লাগে ঢুকাইতা?" কয়, "না, খাওয়াইতাম।" আমি তো অনো দিলাম। বলে, "হুজুর, ইটা কি জাত কথা কয়? ইটা অনো দিবার কথা।" বলে, "অনো বহুত দিন খাইয়া গেছি, তুই অনো দিতাম না, যে কোনো দিছে।" বলে, "ইটা কিতা কয়?" বলে, "হুজুর বলে অনো খাইয়া গেছে।" বলে, "হ্যাঁ, অনো দিলাম।" কিন্তু এখনো বুঝতাছে না আমি কিতা কইতাছি। এখন তাও এক টাইনা টুইনা আমারে ঘরের ভিতরে নিছে। নেওয়ার পরে আমারে গিয়া দেখি টেবিলের মধ্যে সর্বনাশ, এই জাতের বিছনা বিছাইছে আর এই জাতের সাজানি সাজাইছে। আমি একটা একটা কইরা তরকারির জাত খালি গনছি, গইন্না দেখি 19 জাত তরকারি। 19 জাত তরকারির মধ্যে একটা তরকারিও লতার কচু নাই। তখন আমি কই, "রে ভাই, আমার তো কোনো খাওয়ানই নাই। অত কিছু করার পরে আমার খাওয়ান কই?" হুজুর, আপনার কি আলাদা কোনো খাওয়ান আছে? বলে, "হ্যাঁ, আমার আলাদা খাওয়ান আছে, এই বাড়ির লতা আর কচু।" আমারে কয়, "হুজুর, এটা তো উনকা সিজন নাই।" আমি, "তোমার এখানে আম সিজনও হয়েছে, এটা কিতা কও?" বেটা তো এখনো বুঝতাছে না যে আমি কিতা কইতাছি। শেষ পর্যন্ত আমি তারে পরিচয় দিলাইলাম। পরিচয়টা দিছি, যদিও আমার প্রাথমিক অবস্থায় আমার একটু বেইজ্জতি হইছে, আমি চুরি করছি না, আমি ডাকাতি করছি না, আমি বাটপারি করছি না, দুর্নীতি করছি না, আমি হালাল পথে কামাই করছি, হালাল পথে অর্জন করছি, হালাল পথে রুজি করছি। বেতন অগ্রিম আমার বাবায় নিয়ে গেছে, ওই বাড়িতে আমার চাকরি থেকে গেছে। শেষ পর্যন্ত এমন দয়াল মালিক পাইছিলাম, এত ভদ্র আর এত দিনদার দয়াল মালিক পাইছিলাম, যাওয়ার সময় আমারে ভাড়াটাও দিছে না।
আমি 75 কিলোমিটার আমি পায়ে হাঁটতে আইছি বাড়িতে। বাড়িতে আসার পরে আমার বাপ জিজ্ঞাসা করলো, "ও পুত, অত সকাল কই থাকি আইছস?" আমি বললাম, "আমার চাকরি শেষ হয়ে গেছে, আমি আইতাম না।" তো অত সকাল আইলে কেমনে? বলে, "সন্ধ্যার সময় রওনা দিছিলাম, এখন ফজর অক্ত আমি আইট্টা আইছি।" বলে, "আইট্টা আইছস কেনে বেটা?" তখন আমার আব্বার খুব কষ্ট লাগছে। তখন আমার আব্বা এই সময় কইছিল, "ও পুত, কষ্টটা তোর লাগছে না রে পুত, আমার কইলজাত লাগছে। তুই আইট্টা আইছস না, মূলত আমি আইট্টা আইছি রে পুত। কষ্ট তোর লাগছে না।" তখন আমার আব্বায় কইছিল, "এমন একদিন অইব রে পুত দিন, দেখবে তোর টাকা খাওয়াইন্না লোক পাইতে না।" আমার আব্বা এখনো আছে, এখনো আলহামদুলিল্লাহ। তাইলে দেনেওয়ালাও আল্লাহ, হালাল পথে কামাই করো, রিজিকের মালিক আল্লাহ। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ কখন কোন জায়গা থেকে তোমারে খাওয়ান দিব, তুমি কখনো কইতারতা না। আমার বাপ যে দোয়া করছিল, সাথে সাথে লেগে গেছে গা। এখন আল্লাহ কি পরিমাণ দিছে, কি পরিমাণ দিছে, আলহামদুলিল্লাহ। এই যে গাড়ি, এটা আমি নিজেই মালিক, নিজেই চালাই। এটার দাম কত আর কামাই কত? প্রতিদিন যদি দুইটা ওয়াজ থাকে, আর মানুষে তো কম দেয় না, সর্বনিম্ন 30,000 দেয়। তাইলে দুইটা ওয়াজ করলে 60,000, প্রতি রাইতে 60,000 কামাই। তাইলে কি পরিমাণ আল্লাহ দিছে।